যারা সংবিধান লঙ্ঘন করে অবৈধভাবে সংসদ গঠনের মাধ্যমে ফ্যাসিবাদ প্রতিষ্ঠা করেছিল, জনগণ তাদের পুনর্বাসন চায় না বললেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। গণতন্ত্র প্রতিষ্ঠা ও ভোটাধিকার রক্ষায় সব ধর্মের অনুসারীদের ঐক্যবদ্ধ হওয়ার আহ্বানও জানান তিনি। বুদ্ধপূর্ণিমা উপলক্ষে এক আলোচনা সভায় এসব কথা জানান তারেক রহমান।
অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে সদয় সম্মতি জ্ঞাপন করেছেন করছেন অ্যাডভোকেট দীপেন দেওয়ান, সহধর্ম বিষয়ক সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, জাতীয় নির্বাহী কমিটি।
সম্প্রীতি আর সহনশীলতার বার্তা ছড়িয়ে দিতে বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে আলোচনা সভা। এতে যোগ দেন বৌদ্ধ সম্প্রদায়ের বিশিষ্টজনেরা।
সম্মানিত।
এখানে উপস্থিত স্থায়ী কমিটির সম্মানিত সদস্যবৃন্দ, বিএনপি নেতৃবৃন্দ এবং আজকে বৌদ্ধ ধর্মের ভাই এবং বোনেরা, আমার যে ভবিষ্যতের বাংলাদেশ, এদেশে একটি গণতান্ত্রিক শান্তিপূর্ণ সাম্প্রদায়িক বাংলাদেশ হবে, সেই লক্ষ্যে আমরা সবাই কাজ করছি।
অনুষ্ঠানে বিএনপির নেতারা বলেন, বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে গণতন্ত্র প্রতিষ্ঠায় ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে।
কিন্তু এখানে ষড়যন্ত্র হচ্ছে। আমি আমার পক্ষ থেকে আপনাদেরকে অনুরোধ করব এ ব্যাপারে একটু সতর্ক থাকার জন্য।
অনুষ্ঠানে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে বুদ্ধ পূর্ণিমার শুভেচ্ছা জানান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এ সময় ফ্যাসিবাদী ব্যবস্থা যেন আর ফিরে আসতে না পারে সেজন্য সবাইকে সজাগ থাকার আহ্বান জানান তিনি।
আইনগতভাবে ব্যবস্থা নিতে। দেশের জনগণ, সরকার এবং রাজনীতিতে কোনোভাবেই গুম, খুন, অপহরণ, দুর্নীতি, লুটপাট, টাকা পাচারকারী, বর্বর বন্দিশালা আয়নাঘরের প্রতিষ্ঠাতা, পতিত, পলাতক, পরাজিত অপশক্তির পুনর্বাসন চায় না এই বাংলার মানুষ।
বিগত ফ্যাসিবাদী সরকার তাদের অপকর্ম ঢাকতে যেসব জঙ্গি নাটকের আয়োজন করেছিল তা জনগণের সামনে তুলে ধরতে গণমাধ্যমের প্রতি আহ্বানও জানান তিনি।
প্রিয় উপস্থিতিবৃন্দ, এর বাইরেও যারা আছেন, বক্তব্য রাখেননি, শুনেছেন বক্তব্য, আপনাদের নিশ্চয়ই অনেকেরই মনে আছে ফ্যাসিবাদ শাসনের দীর্ঘ দেড় দশকে বিভিন্ন সময় দেশে জঙ্গি নাটক কিংবা ধর্মীয়ভাবে যাদেরকে সংখ্যালঘু গোষ্ঠী বলা হয় তাদের উপরে সুপরিকল্পিতভাবে হামলা চালিয়ে সেই যে পলাতক স্বৈরাচার, তাদের ফ্যাসিবাদী শাসন শোষণ থেকে জনগণের দৃষ্টি, তাদের লুটপাট থেকে জনগণের দৃষ্টি অন্যদিকে রাখতে চেয়েছিল, ভিন্ন দিকে প্রবাহিত করতে অপচেষ্টা চালিয়েছিল তারা।
এ সময় রাজনৈতিক স্বার্থে কোনো ধর্মীয় জনগোষ্ঠীকে ব্যবহার না করার আহ্বানও জানান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান.
সেই পলাতক এক বাংলাদেশকে যাতে আর কেউ ভবিষ্যতে তাবেদার রাষ্ট্রে পরিণত করতে না পারে এবং।
Rifat Shishir, Independent News, Dhaka.